আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যদি পর্যালোচনা করা যায় তাহলে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোকে এক জায়গায় করলে বাংলাদেশ জামায়াতে ইসলামী দুটো জায়গায় এসে আমরা ইতিমধ্যে সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে সক্ষম হয়েছি। আল্লাহর একান্ত মেহরবানি যে নেতৃত্বের জায়গায় আমাদেরকে মানুষ আস্থায় নিয়েছে, আলহামদুলিল্লাহ। জনগণের মতামতের ভিত্তিতে আমরা একটা সমাজ বা একটা রাষ্ট্র আমরা পরিবর্তন করতে চাই। সুতরাং আমাদের রাষ্ট্র এবং এই সমাজ যদি পরিবর্তন, এটা কি শুধুমাত্র রোকন এবং কর্মী আর ওয়ার্ড ইউনিট বৃদ্ধি করলে হবে, নাকি জনগণের সমর্থন লাগবে? সমর্থন লাগবে। সুতরাং প্রথম তিনটি কথা মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে একটি রাজনৈতিক সংগঠন বা কোন একটা প্রতিষ্ঠান যদি সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠান পরিবর্তন করতে চায়, তাহলে পরিবর্তনের জন্য তার প্রথম দায়িত্ব হচ্ছে জনগণের সাথে তাকে সম্পৃক্ত হতে হবে। জনগণের সম্পৃক্ততা ছাড়া সমাজ রাষ্ট্র পরিবর্তন হবে না। কারণ প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় চেষ্টা করেছেন, জনগণের সমর্থনে সাড়া না পাওয়ার প্রেক্ষিতে হিজরত করতে হয়েছে কোথায়? মদিনায়। সেখানে সমর্থন ছিল না? ছিল না, ছিল। সুতরাং সমর্থনের প্রেক্ষিতেই কিন্তু সমাজ পরিবর্তনের ধারাটা ইসলাম কর্তৃক অনুমোদিত, এবং আপনাকে আমাকে সেটাই মাথায় নিতে হবে কতটা জনগণের সমর্থনের কাছাকাছি আমরা পৌঁছতে পেরেছি। Number one. Number two হচ্ছে আমরা যে সংগঠনের ভিত্তি তৈরি করি সেই সংগঠনের তিনটে কথা বলা আছে। একটা হচ্ছে নেতৃত্ব, একটা হচ্ছে কর্মী বাহিনী, আর একটা হচ্ছে সাধারণ জনগণের মতামতের ভিত্তি। তাহলে আমার নেতৃত্ব আছে, আমার কর্মী বাহিনী আছে, কিন্তু জনগণের সমর্থনের ভিত্তি আমরা তৈরি করতে পারি নাই। তাহলে আগের দুইটি যত অর্থবহ হোক, যত কার্যকরী হোক, তৃতীয় পর্যায়ে গিয়ে কিন্তু আমরা সেখানে আমাদেরকে বলা হবে যে আমরা আগের দুইটাতে সফল হলেও তৃতীয় পর্যায়ে গিয়ে আমরা সফল হতে পারি নাই। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যদি পর্যালোচনা করা যায় তাহলে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোকে এক জায়গায় করলে বাংলাদেশ জামায়াতে ইসলামী দুটো জায়গায় এসে আমরা ইতিমধ্যে সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে সক্ষম হয়েছি। আল্লাহর একান্ত মেহরবানি যে নেতৃত্বের জায়গায় আমাদেরকে মানুষ আস্থায় নিয়েছে, আলহামদুলিল্লাহ। কর্মী বাহিনীর ক্ষেত্রে আমাদেরকে কি বলা হয় এলাকায়? এই যে বড় মিছিল বলে, সবচেয়ে বড় মিছিল হয় কার? বলে যে জামাতের যা আছে সব মিছিল আসছে। এটা কিন্তু তাদের মধ্যে একটা ব্যাপক কি আছে, কথা আছে যে জামাতের যা আছে সব মিছিল আসে, মানে যা মিছিল আছে এইটাই হলো তাদের ভোটার, এটাই হলো তাদের পুঁজি। তো এই কথাটা যে একেবারে অবাস্তব বলে কোনো কোনো ক্ষেত্রে তা কিন্তু নয়। এই জন্য নেতৃত্ব, কর্মী বাহিনী, জনসমর্থন, একটা রাজনৈতিক দলের চূড়ান্ত সফলতা তার নেতৃত্ব কর্মী বাহিনীর উপরে যতটা নির্ভর করে, ওই সফলতাটা স্থায়ীভাবে যদি আপনি চূড়ান্ত রূপ নিতে চান তাহলে সেটার জন্য আমাদের জনগণের ভিত্তি তৈরি করতে হবে। এটার জন্য তৃতীয় জায়গাটা কি? তৃতীয় জায়গাটা হচ্ছে, দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নসরের মাধ্যমে কি বর্ণনা করেছেন। এই যে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ওয়াল ফাত। তিনি তিনটা জিনিস দিয়েছেন, নাসর দিয়েছেন, ফাত দিয়েছেন, সাথে এটা দিয়েছেন ফি দীনিল্লাহি আফওয়াজা। এইটাও কিন্তু আল্লাহর একটা নেয়ামত যে মানুষ দলে দলে আপনার দিকে আসবে, আপনার কাছে পৌঁছবে, আল্লাহর দ্বীনের দিকে মানুষ ধাবিত হবে। এটাকে নেয়ামত বলা হয়েছে কেন? নেয়ামত বলা হয়েছে এই জন্য যে আল্লাহর সাহায্যটা যেমন নেয়ামত, আল্লাহর দেয়া বিজয়টা যেমন নেয়ামত, আবার দলে দলে লোকদের অংশগ্রহণ করাটাও ওই মাত্রায় একটা নেয়ামত। তো এই মাত্রাটা যখন তৈরি হয়, এটাকে যদি আমি আপনি ধারণ করতে না পারি, তাহলে আগের যে দুটো আল্লাহ সাহায্য এবং বিজয়, সেটাকে আমরা স্থায়ী রূপ দিতে পারবো না। তাহলে তিনটি দিক বিশ্লেষণ করলে জনগণের সম্পৃক্ততা, গণমুখী একটি সংগঠন প্রতিষ্ঠা করার প্রয়োজনীয়তা আছে না নেই? আছে।